বারো রোজার ঝিয়ারি করতে উঠলাম। আজকে অনেক কিছু গরম করতে হবে, সেজন্য দুই চুলায় জেলে দিয়েছি। আর থালা প্লেট তো সব ওই রাত্রে ধুয়ে রেখেছি। আর এখানে দুধ গরম হচ্ছে আর লাউয়ের ডালটা গরম হচ্ছে। উনি চলে গেছেন বেশ কিছুক্ষণ, এখন ওই সাড়ে আটটার মতো বাজে। তো আমি প্রথমেই টেবিলটা একটু মুছে নিলাম, আর এবার থালা প্লেটগুলো ধুয়ে নেব। থালা প্লেট ধুয়ে নিয়েছি, এবার চুলাটা মুছে নিই। দুইজন মানুষ, বিছানার চাদর তেমন একটা নোংরা হয় না, তবুও ভাবছি আজকে একটু পরিবর্তন করে দিই। সেই রোজার আগের দিন পাল্টেছিলাম। বেডশিটটা তো ভিজাবই, সেই সাথে আরও কিছু কাপড় চোপড় আছে সেগুলোও ভেজাতে হবে। আর এবার ঘরটা একটু ঝাড়ু দিই, তারপরে কাপড়টা ভিজাবো। বারোটা বাজতে যায়, কাপড়গুলো ধুয়ে দিলাম। এবার তরকারিটা কেটে রাখবো। সব গুছিয়ে রাখলে রান্না করতে অনেক সুবিধা হয়। তরকারি কাটতে বসার আগে ভাবলাম ছোলাটা সিদ্ধ বসাই, সেই সাথে চারটা ডিমও সিদ্ধ করতে দিই, আর একটু আলুও সিদ্ধ করতে দেবো। শুধু ছোলাই দেবো আলু, সেজন্য একটাতেই হবে। লাচ্চা রান্না করব, সেজন্য একটু দুধ গরম করে নিচ্ছি। এখনই রান্না করে রাখি, ফ্রিজে রেখে দেবো। তা না হলে বিকালে যদি রান্না করতে যাই, কখন রান্না করব, কখন ঠান্ডা হবে, আর ফ্রিজে এবার রাখবো কখন। তো আমি চিনি দেবো না, গুড় দিয়ে রান্না করব। আগে একদিন রান্না করেছিলাম, খেতে বেশ মজা হয়েছিল। আর দেবো না। দুধটা গরম বসিয়ে আসি। ছোলাটা এখনও সিদ্ধ হয়নি, তবু একটু নামিয়ে রাখলাম। কয়েকটা বাদাম ভেজে নেব, লাচ্চাতে দেবো সেজন্য। তো অনেকগুলোই বাদাম ছিল, সবগুলো বের করে এনেছি, কেমন একটা হয়ে গেছে, ভেজে রাখি, তাহলে আর নষ্ট হবে না। রোজার সময় তো ওভাবে খাওয়া হয় না।
লাচ্চা সিমাই দুটো আগে থেকে ভেজে রেখেছিলাম। রোজার সময় এক এক দিন এক এক রকম জিনিস খেতে ভালো লাগে, একঘেয়েমি খাবার তো কখনোই ভালো লাগে না, সেটা রোজার সময় হোক বা এমনি সময় হোক। এই লাচ্চা দেওয়ার সময় না আমি বুঝতে পারি না, কোনোবার দুধ কম হয়ে যায়, কোনোবার বেশি হয়ে যায়, এতেই হবে মনে হয়। ওদিকে দুধটা গরম হয়ে গেছে, নিয়ে আসি। দুধটা বলক এসে গেছে। আর এই বাদামটা ঠান্ডা হোক, তারপর লাচ্চাতে দিয়ে দেবো। বাদাম ভেজে খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবার রান্না করব। আর এই হলো রান্নাঘরের অবস্থা। রোদ যে আসে এই সময়, তবুও তো রান্না করতে হবে। আজকে বেশি রান্না নেই, ছোলা ভাজবো, ডিম আলুর তরকারি রান্না করব, আর ঢ্যাঁড়স দিয়ে মাছ রান্না করব। মাছটাই বের করা হয়নি। এখানে ছোলা ভোনা হচ্ছে, এখানে মাছ ভাজি করে নিচ্ছি। ঢ্যাঁড়স আর আলু দিয়ে রান্না করবো, তাই চারটা ডিম সেদ্ধ করেছিলাম, দুইটা আলু দিয়ে রান্না করব আর দুইটা ইফতারির জন্য। রান্না হতে থাকুক, আমি একটু ফল কাটছিলাম, ফল পরে কাটি, আগে কাপড়টা তুলে নিই, শুকিয়ে হয়তো গেছে। ভালোই রোদ আসে এখন, গরম পড়ে গেছে তো এখন আর কাপড় শুকাতে সময় লাগে না।
ইসবগুলটা ভিজিয়ে দিলাম, আর এবার বসেছি ফল কাটতে। রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে থাকতে ফল কাটতে ভালো লাগছে না, ফ্যানটা দিয়ে দিই, গরম লাগছে আসলে। ইফতারি রেডি হয়ে গেছে আমার। এখানে ফলগুলো কেটে ঢাকা দিয়ে রাখলাম। আর সকালের দিকে লাচ্চা রান্না করেছিলাম। ফ্রিজে জিনিস ঠান্ডা হচ্ছে না কেন তা কি জানি। আর এখানে ডিম সিদ্ধ আছে, এখানে ছোলা ভাজি আছে। এখন রাত সাড়ে দশটার মতো বাজে। আমি আর রাতে ভাত খাই না, ওই খায়, তো ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এবার তরকারি দুধ সবগুলো গরম করে রাখি। গরমকাল পড়ে গেছে, ফ্রিজে তরকারি রাখতে ভালো লাগে না। আর ফ্রিজে ঠান্ডা হচ্ছে না কেন কি জানি, নষ্ট হয়ে গেল হয়তো। এক এক করে তরকারি গরম করব, আর সেই ফাঁকে থালা প্লেটগুলো সব ধুয়ে নেব।